ফিলি'স্তি'নের গা'জা'য় চলমান যু'দ্ধে ইসরায়েল গণহ'ত্যা চালাচ্ছে বলে অভিযোগ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আজ এক প্রতিবেদনে লন্ডন ভিত্তিক মানবাধিকার সংগঠনটি একথা জানায়। গত কয়েক মাস ধরে বিভিন্ন ঘটনা ও ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্য বিশ্লেষণের ভিত্তিতে তারা এমন উপসংহারে পৌঁছেছে বলে জানিয়েছে অ্যামনেস্টি। তবে ইসরায়েলি নেতারা বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছেন। অ্যামনেস্টির প্রতিবেদনের বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিক্রিয়া জানা যায়নি। 14 মাস আগে ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের হিসাব অনুসারে এই হামলায় 1200 মানুষ নিহত হয়েছেন, 250 জনকে জিম্মি করা হয়। হামলার জবাবে একই দিন থেকে গাজা উপত্যকায় হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 44,500 জনের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক বেসামরিক মানুষ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড the হেগে সাংবাদিকদের সামনে প্রতিবেদনটি উপস্থাপন করেছেন। তিনি বলেন, উপসংহারটি হালকাভাবে, রাজনৈতিকভাবে বা অগ্রাধিকারমূলকভাবে নেওয়া হয়নি। প্রতিবেদনটি উপস্থাপনের পর ক্যালামার্ড সাংবাদিকদের বলেন, গাজায় জাতিগত হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। 6 মাস ধরে গভীর অনুসন্ধান ও মনোযোগের সঙ্গে গবেষণাটি করার পর এটি যে গণহত্যা, এ ব্যাপারে আমাদের বিন্দুমাত্র সন্দেহ নেই। 1948 সালের জেনোসাইড কনভেনশনে উল্লেখিত জেনোসাইডের সংজ্ঞায় বলা হয়েছে, একটি জাতি, জাতিগত গোষ্ঠী, বর্ণগত বা ধর্মীয় গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার অভিপ্রায় করা কর্মকাণ্ড। এদিকে গাজা ইসরায়েলি হামলায় আরও 30 ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজা সিটিতে ইসরায়েলি হামলায় 10 জন এবং আলমাওয়াসি সেফ জোনে অপর এক হামলায় আরও 20 জনের প্রাণহানি ঘটে। নিহতদের মধ্যে অনেক শিশুও রয়েছে বলে উদ্ধারকারীরা জানিয়েছে।